গণিতের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের এমসিকিউ এর টেকনিক শেখাচ্ছি, যাতে তুমি সহজেই এমসিকিউগুলো দশ থেকে পনেরো সেকেন্ডে সমাধান করতে পারো। দেখো, আমি এখন টাইপ সেভেন সমাধান করাবো, ত্রিভুজ বা বর্গক্ষেত্রের বাহু, কোণ ও ক্ষেত্রফলের অনুপাত সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আমি সমাধান করাবো। আমি এই এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার যে ইজি ম্যাথ বইটি আছে সেই ইজি ম্যাথ বইটি থেকেই সমাধান করাচ্ছি। যারা ইজি ম্যাথ বইটি এখনও সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করা করবা। দেখো, এখানে যে এমসিকিউটা আছে সেটা হলো কোনটি সমকোণী ত্রিভুজের অনুপাত। আমরা এই এমসিকিউটা সমাধান করাবো, কোনটি সমকোণী ত্রিভুজের অনুপাত সেটা দেখব। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, একটা কোণ হয় হচ্ছে নব্বই ডিগ্রি আর বাকি দুটা কোণের যোগফল হয় হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা কি পাবো, অনুপাত বলছে, তার মানে আমরা দুইটার যোগফল যদি তৃতীয়টার সমান পাই তাহলে বলবো যে সমকোণী ত্রিভুজ গঠিত হবে। তাহলে দেখো ছয় আর তেরো, যদি ছয় আর তেরো যোগ করি, যোগ করলে আসবে হচ্ছে উনিশ, কিন্তু এখানে আছে আঠারো, তার মানে এটা দিয়ে সমকোণী ত্রিভুজ হবে না। এবার এক আর পাঁচ যদি যোগ করে যোগ করলে ছয় হবে, এখানে আছে নয়, তার মানে এটা দ্বারা সমকোণী ত্রিভুজ হবে না। তিন আর পাঁচ যোগ করলে আট হবে, তার মানে এটা কিন্তু দশ আছে, তার মানে এটা দ্বারা সমকোণী ত্রিভুজ হবে না। সাত আর আট যোগ করলে পনেরো হবে, এখানে কিন্তু পনেরো আছে, তার মানে এটা হবে। দেখো, সমকোণী ত্রিভুজের কোণের ক্ষেত্রে নিয়ম হচ্ছে একটা কোণ হবে নব্বই ডিগ্রি আর বাকি দুইটা কোণের যোগফল হবে নব্বই ডিগ্রি। তার মানে আমরা মানে দুইটা কোণের যোগফল কি পাবো, তৃতীয় কোণের সমান পাবো। তার মানে আমার সাত আর আট যোগ করে আমরা কত পাচ্ছি, পনেরো পাচ্ছি। তার মানে এই ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে। এরপরে দেখো বলা আছে দুটি সম্পূরক কোণের পরি মানে অনুপাত থ্রি is to seven হলো বৃহত্তম কোণ কোনটি। দেখো সম্পূরক কোণ কাকে বলে, দুটি কোণের সমষ্টি যদি একশো আশি হয় তাহলে তাকে আমরা বলবো সম্পূরক কোণ। দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হতে হবে, তাহলে আমরা কোণ দ্বয়কে বলবো কি সম্পূরক কোণ। তাহলে সম্পূরক কোণের অনুপাত দেওয়া আছে তিন is to সাত। এখন বলা আছে বৃহত্তম কোণ কোনটি, তাহলে বৃহত্তম কোণ কিভাবে বের করব, দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার মানে একশো আশি ডিগ্রি লিখব, গুণ কত হবে, বৃহত্তম কোণ কত, অনুপাতের বৃহত্তম হচ্ছে সাত, তার মানে সাত উপরে দিব আর ভাগ হবে অনুপাতের রাশিদ্বয়ের অনুপাতের রাশিদ্বয়ের যোগফল। তিন আর সাত যোগ করলে কত হয়, দশ হয়, তাহলে শূন্য আর শূন্য কাটা। এবার আমরা আঠারো আর সাত গুণ করবো, আঠারো গুণ সাত সমান কত আসে একশো ছাব্বিশ, তার মানে অ্যান্সার হচ্ছে গ, একশো ছাব্বিশ আছে গতে। এর পরেরটা দেখো, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, ক্ষুদ্রতম কোণের পরিমাণ বের করতে বলছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখব একশো আশি ডিগ্রি গুণ হচ্ছে সবচেয়ে এর মধ্যে ছোট কোণটা অনুপাত, সবচেয়ে ছোট অনুপাতের এই অনুপাতের সবচেয়ে ছোট রাশি কোনটা তিন, তাহলে তিন উপরে দিব আর ভাগ দিব অনুপাতের রাশিগুলোর যোগফল, তিন আর চার যোগ করলে সাত, সাত আর পাঁচ যোগ করলে কত হয় বারো। এবার এটা আমরা ক্যালকুলেশন করব, তাহলে একশো আশি গুণ তিন গুণ তিন ভাগ বারো সমান আসে কত, আসে পঁয়তাল্লিশ, তার মানে সবচেয়ে ছোট কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে খ অ্যান্সার।
এরপরের এমসিকিউটা দেখো, ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, বৃহত্তম ও ক্ষুদ্রতম কোণদ্বয়ের পার্থক্য কত? তাহলে আগে আমরা বৃহত্তম কোণ বের করব। তাহলে বৃহত্তম কোণ কিভাবে বের করব? দেখো আমরা জানি তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি গুণ কত হবে? সেটা হলো বৃহত্তম অনুপাতের মধ্যে রাশি সবচেয়ে বৃহত্তম রাশি কোনটা? সেটা হলো পাঁচ। তার মানে পাঁচ উপরে যাবে, ভাগ হবে অনুপাতের রাশিগুলোর যোগফল, যোগ করলে আসে হচ্ছে বারো। তাহলে এবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? একশো আশি গুণ পাঁচ ভাগ হচ্ছে বারো। যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে আসে হচ্ছে পঁচাত্তর। তার মানে আমার বড় কোণটা হচ্ছে পঁচাত্তর, পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি পেয়েছি। বা ছোটো কোণটা বের করব, তাহলে একশো আশি ডিগ্রি গুণ, আর এর মধ্যে অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট রাশি কত? তিন। তাহলে তিন উপরে দিব আর নিচে দিব কত? অনুপাতের রাশিগুলোর যোগফল, তার মানে নিচে দিব বারো। তাহলে আমরা কত পাবো দেখো, সেটা হলো যে একশো আশি গুণ তিন ভাগ বারো সমান আসে কত? পঁয়তাল্লিশ। তার মানে সবচেয়ে ছোট কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার পঁচাত্তর ডিগ্রি থেকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বাদ দিব। যদি পঁচাত্তর থেকে আমরা পঁয়তাল্লিশ বাদ দিই, বাদ দিলে হবে হচ্ছে তিরিশ, তার মানে তিরিশ ডিগ্রি, ক অ্যান্সার। দেখো এই এমসিকিউটি বলা আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, এখন বলা আছে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ সেটা বের করতে হবে। তার মানে আমরা বৃহত্তম কোণ বের করব, তারপর ক্ষুদ্রতম কোণ বের করবো। আগে ক্ষুদ্রতম কোণ বের করি। তাহলে ক্ষুদ্রতম কোণ বের করার জন্য কি করবো? একশো আশি গুণ সবচেয়ে ছোট অনুপাতের সবচেয়ে ছোট রাশি দুই, দুই দিব উপরে আর নিচে দিব অনুপাতের রাশিগুলোর যোগফল। তাহলে দুই আর তিন যোগ করলে পাঁচ হয়, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, তার মানে শূন্য আর শূন্য কাটা, আঠারো দুগুণে কত? ছত্রিশ। তার মানে সবচেয়ে ছোট কোণ হচ্ছে ছত্রিশ ডিগ্রি। এরপরে বড় কোণটা কিভাবে বের করব? সেটা হলো একশো আশি লিখবো, একশো আশি গুণ এখানে সবচেয়ে বড় অনুপাত কত? পাঁচ, তার মানে উপরে দিব পাঁচ আর নিচে দিব কত? দেখো অনুপাতের রাশিগুলোর যোগফল, যোগ করলে কত আসে? দশ আসে, শূন্য আর শূন্য কাটা, তাহলে আঠারো গুণ পাঁচ সমান করলে কত আসে? নব্বই। তার মানে আমরা বৃহত্তম কোণ কত পেয়েছি? নব্বই ডিগ্রি পেয়েছি। ক্ষুদ্রতম কোণ কত পেয়েছি? আমরা পেয়েছি হচ্ছে ছত্রিশ ডিগ্রি পেয়েছি। তাহলে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ? তাহলে বৃহত্তম কোণ কত পেয়েছি? নব্বই পেয়েছি। ক্ষুদ্রতম কোণ কত পেয়েছি? ছত্রিশ পেয়েছি। এবার যদি আমরা আঠারো দিয়ে ভাগ দেই তাহলে এখানে পাবো আঠারো দিয়ে যদি মানে কাটাকাটি করি তাহলে আঠারো দিয়ে কাটাকাটি করলে এখানে পাঁচ পাবো, আর এখানে আঠারো দিয়ে কাটলে দুই পাবো, তার মানে পাঁচ বাই দুই গুণ। তার মানে বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণটির কত গুণ? বৃহত্তম কোণ উপরে দিয়েছি, ক্ষুদ্রতম কোণ নিচে দিয়েছি। এবার কাটাকাটি করলে আমরা পাবো পাঁচ বাই দুই, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরেরটা দেখো বলা আছে সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুটি কোণের অনুপাত দেওয়া আছে থ্রি is to two, কোন দুটি নিচের কোণটি? তাহলে সমকোণ ব্যতীত অপর দুটি কোণের অনুপাত দেওয়া আছে, তাহলে কোন দুটি কোণটা? তাহলে কোন এর মধ্যে দেখবো কোনটার অনুপাত হচ্ছে থ্রি is to two আসে, তাহলে তো হয়ে গেল। তাহলে দেখো চুয়ান্ন Is to যদি আমরা ছত্রিশ করি, তাহলে আমরা যদি ভাগ দেই, মনে করো যে আঠারো দিয়ে ভাগ দেই, তাহলে এটা হবে কত? এটা হবে হচ্ছে তিন, আর এখানে হবে কত? দুই। তাহলে আমরা দেখো এই অনুপাতটা, এই অনুপাতের ক্ষেত্রে আমরা থ্রি is to two পাচ্ছি, তার মানে অ্যান্সার হচ্ছে কত? খ। তুমি কি চাও টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকুক? হ্যাঁ, তুমি যদি সেটা চাও তাহলে আমাদের ইজি সিরিজের এক সেট বই তুমি সংগ্রহ করো। যদি সংগ্রহ করতে পারো তাহলে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে, কারণ বইগুলোতে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করা আছে। এখন কোনো একটা জিনিস তুমি পারতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করো, সাথে সাথে টেকনিক ইজি এডুকেশনের শিক্ষক এসে তোমাকে বুঝাই দেবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.